For unseen physics in the
ইরানে হামলা করে যুক্তরাষ্ট্র গোটা বিশ্বের মাথায় আঘাত করল। ইরান বারবার হুমকি দিয়ে আসছিল, যদি তাদের স্বার্থে আঘাত আসে তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। হলেও তাই সত্যি, তারা এবার খেলবে তাদের ট্রাম্প কার্ড। পারমাণবিক স্থাপনার উপর যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান পার্লামেন্টে একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জনপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেওয়া হয়েছে। এখন কেবল এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পালা ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের। ইরানের রাষ্ট্র পরিচালিত প্রেস টিভি জানিয়েছে, সর্বোচ্চ জাতীয় পরিষদকে সিদ্ধান্তে পৌঁছাতে হবে রোববার রাতেই। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, এই প্রণালী বন্ধ করলে কি হবে? যদি ইরান এই প্রণালী বন্ধ করে দেয় বা এতে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করে, তাহলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে বিশ্ববাজারে তেলের দামের উন্মোচন। এটি শুধু পরিবহন খরচ বাড়াবে না, বরং অনেক দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি ও মন্দার কারণ হতে পারে। ভেঙে পড়তে পারে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থা। এছাড়া সাময়িকভাবে হলেও মার্কিন যুদ্ধ জাহাজগুলোর পারস্য উপসাগর থেকে বের হওয়া কঠিন হতে পারে। ইরানের প্রেস টিভি জানিয়েছে, রোববার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে মার্কিন আগ্রাসন শুরু করার আগে বিশেষজ্ঞরা ইরানের উপর চাপিয়ে দেওয়া চলমান যুদ্ধ সমুদ্র পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছিলেন। বিশ্ববাজারে মোট তেল ও গ্যাস সরবরাহের প্রায় ২০%ই পরিবহন করা হয় ইরানের উপকূল লাগোয়া বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী দিয়ে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ প্রধান তেল রপ্তানিকারক দেশগুলো এই পথ ব্যবহার করে উন্মুক্ত সমুদ্রে পৌঁছায়। বিশেষ করে এশিয়ার দেশগুলো যেমন চীন, ভারত, জাপান ও দক্ষিণ কোরিয়া তাদের জ্বালানি সিংহভাগের জন্য এই প্রণালীর উপর নির্ভরশীল। ফলে প্রণালী বন্ধ হলেই দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হবে যদি সরবরাহে বিঘ্ন ঘটে। পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সঙ্গে যুক্ত করার একমাত্র সমুদ্রপথ এই হরমুজ প্রণালী। প্রতিদিন বিশ্বের মোট তেলের প্রায় ১/৫ এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়। এই সংকীর্ণ জলপথ, যার সবচেয়ে কম প্রস্থ মাত্র ৩৩ কিলোমিটার, ভূরাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। এর মধ্য দিয়ে যাওয়া প্রতিটি ট্যাঙ্কার আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ বহন করে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য কর্তৃপক্ষ EIA কে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন চোক পয়েন্ট হিসেবে বর্ণনা করেছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইয়েমেনের হুতিরা আরব উপদ্বীপের অপর প্রান্তে লোহিত সাগরের প্রবেশপথ বাব আল মান্দিব প্রণালীর আশেপাশে জাহাজগুলোতে আক্রমণ করে আসছে। যদিও হুতিদের অভিযান বিশ্বব্যাপী বাণিজ্যিক প্রভাবিত করেছে, তবুও জাহাজগুলো আফ্রিকার চারপাশে যাত্রা করে লোহিত সাগর এড়াতে পারে। এটি একটি দীর্ঘ কিন্তু নিরাপদ যাত্রা, তবে হরমুজ অতিক্রম না করে উপসাগর থেকে সমুদ্রপথে কিছু পাঠানোর কোনো উপায় নেই।